হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা ও দোয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কিছুদিন আগে আমরা শীতে গ্রামে গিয়েছিলাম আমার বড় আপুর মেয়ের বিয়েতে। তো আমরা ঢাকা থেকে সরাসরি আমার আপুর বাসায় উঠি, কারণ আলিফের বাবার ছুটি খুব কম ছিল। আমরা আবার তাড়াহুড়া করে ঢাকা চলে আসি। তো এবার শীতে গ্রামে যাওয়ার পরও আমার বাপের বাড়ি আর যাওয়া হয়নি, সেও তার শ্বশুরবাড়ি যেতে পারেনি। তাতে কি হয়েছে, আমার মা আমার ছোট বাইরে দেওয়া গ্রাম থেকে হাঁস মানে যা যা খাওয়াইতে পারিনি ঠিক সেগুলাই সব আমার ছোট বাড়ি দেওয়া গ্রাম থেকে পাঠিয়ে দিছে। তো আমি আলিফের বাবারে বললাম যে হাঁসটা বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসো। তো উনি হাঁসটা বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসার পরও মানে হাঁসের পর ছিল, তো আমি হাঁসটা চুলায় সেকা মানে পোড়া দিয়া বাইসা নিছি। তো গাইস আমি হাঁসটা বাইসা এখন করতেছি। হাঁস মুরগি আমি কোনোটাই কাটতে পারি না, কারণ যে উনি যা নিয়ে আসে বাজার থেকে কাইটাই নিয়ে আসে। তো এই প্রথম আমি হাঁস কাটলাম, যেমন পারছি ঠিক তেমনভাবেই কাটছি। গাইস উনি যা যা খেতে পছন্দ করে আমার মা আমার ছোট বাইরে দেওয়া গ্রাম থেকে সেগুলো পাঠিয়ে দিয়েছে। তো আমার মা কী কী পাঠাইছে ওগুলো আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো এই প্রথম আমি হাঁস কাটলাম। তো হাঁসটা আমি এখন বেছে নিয়ে ধুইতে নিয়ে এসেছি। তো এখানে অনেকে ভাবতে পারেন যে একটা হাঁসে তো এত মাংস হয় না, কারণ হাঁসে তো বেশি হাড্ডি থাকে। হ্যাঁ গাইস, আপনাদের আইডিয়া সত্যি, এখানে একটা হাঁস না, এখানে দুইটা হাঁস। তো বাসায় আরও মেহমান ছিল, তো আমি আলিফা বাবা বললাম যে একটা হাঁসে তো হবে না, তুমি আরেকটা হাঁস নিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসো। তো উনি আমার মা তো একটা পাঠাইছে, তো উনি বাজার থেকে আরেকটা হাঁস কিনা দুটোটা হাঁস ড্রেসিং করে নিয়ে আসছে। তো গাইস একটা হাঁস দেখানো হয়েছে, আরেকটা হাঁস আমার আপুর হাতে ছিল, তাই সেটা দেখাতে পারি নাই। তো বাসায় ব্লেন্ডার ছিল, তো আমি আলিফের বাবা বললো যে ব্লেন্ডারে রান্না মজা হয় না, তুমি শিলপাটায় মশলা বাইটা নাও, সেটা রান্না করলে মজা হবে। তো আমি মাংসতে যা যা মশলা লাগে সেগুলো আমি বাইটা নিছি। তো আমি আনামও দেবো, বাইটেও নিছি। তো আমি প্রথমে তেল দিছি, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে আস্তা গরম মশলা যা যা লাগে সবগুলো আমি দিছি। কারণ আমি জানি আপনারা সবাই রান্না করতে পারেন, আমিও রান্না মোটামুটি পারি। তো আমি যেভাবে রান্না করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন।
Oh my God.
তো আমার ভাইয়ারে বললাম যে তুমি গ্রাম থেকে এত কষ্ট করে হাঁস নিয়ে আসছো তোমার দুলাভাইয়ের জন্য, তুমি আগে টেস্ট করো। তো ও ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও তারা জোর করে ক্যামেরার সামনে আনছে। তো গাইস মেহমান বলতে আমার ভাইয়া, মানে আমার দুলাভাই, আমার বোনের ছেলে, আমার আপু, ওরাই। তো সবাইরে খাইতে দিছি, সবাই বলতেছে হাঁসের মাংস রান্নাটা খুব টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।
Goodbye.